ধরেন ভারত এবং পাকিস্তান এই দুই দেশ যা শুরু করেছে, বিবৃতি পাল্টা বিবৃতি, এবং দুই দেশের সেনা প্রধান, ওদিকে ফিল্ড মার্শাল অসীম মুনির আর এদিকে হচ্ছেন ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী, তারা দুইজন মিলে বাক্যবাণে জড়িত হচ্ছেন। এতে করে যদি কেল্লা ফতে হয়ে যায়, মনে করেন যে পারমাণবিক বোমা টোমা মেরা টেরা তারা দিল তো কেল্লা ফতে, আর কি, তো আমার আপনার তো আর কোনো এখানে আর সুযোগ নেই। মানে পাকিস্তানই মারলো আর ভারতেই মারলো, এটা তো বাংলাদেশের সীমানা ভাগ করে মারার সুযোগ নেই, পারমাণবিক বোমা জিনিসটা তো এরকম। তো তাইলে আলাপ করার তেমন কিছু থাকে না। কিন্তু এর আগে তারা যে যুদ্ধ যুদ্ধ ডিসিম ডিসিম শুরু করেছে, এই ডিসিম ডিসিমে বাংলাদেশের অবস্থানটা কোথায়? অপারেশন সিঁদুর এখনো চলছে। অপারেশন সিঁদুর যখন শুরু হয়েছিল তখন বাংলাদেশের খুব সচেতন মানুষ যারা, তারা নিশ্চিন্তে ঘুমাতে পারছিল না। তারা ভাবছিল সামথিং রং, যে বাংলাদেশে পাকিস্তানের আনাগোনা, পাকিস্তানের সাথে নতুন করে বাংলাদেশের সম্পর্ক, এই বিষয়গুলো ভারত ভালোভাবে নিচ্ছে না। সুতরাং পাকিস্তানের সাথে তার যত গন্ডগোল বাড়বে, যত প্রবলেম বাড়বে, সেই প্রবলেমে যদি লং টাইম কিছু হয় তাহলে বাংলাদেশ নানানভাবে এফেক্টেড হতে পারে। ধরেন আমি সরাসরি যুদ্ধের কথা বাদ দিয়ে দিলাম, বাদ দিলাম, আলোচনায় আসবো, কিন্তু অর্থনৈতিক দিক থেকে, ব্যবসা বাণিজ্যের দিক থেকে নতুন নতুন প্রভাব পড়তে পারে। দেখেন, পাকিস্তানের সেনা প্রধান অসীম মুনির যখন আমেরিকায় দুই মাসের মধ্যে উনি দুইবার আমেরিকায় গেছেন এবং আমেরিকায় গিয়ে বলছেন যে ভারত সিন্ধু নদীর উপরে যদি বাঁধ নির্মাণ করে তাহলে বাঁধ নির্মাণ পর্যন্ত পাকিস্তান দেখবে, তারপরে দশটা মিসাইল মারবে, ওই বাঁধ ধ্বংস করে দিবে। আর এরপরে আরো যোগ করছে যে তাদের যদি নিঃশেষ হয়ে যেতে হয় তাহলে অর্ধেক পৃথিবীর সাথে নিয়ে যাবে, মানে মিনিং সবাই বুঝছে, পারমাণবিক বোমা ফাটায় দিবে, তারপরে তার ভারত সহ অর্ধেক পৃথিবী নাই। এটা আবার ভারত পাল্টা জবাব দিচ্ছে। ভারতের পাল্টা জবাবে একটা জায়গায় উঠে আসছে, জায়গাটা হলো ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী, তিনি গত চার তারিখ একটা বক্তৃতা দিয়েছিলেন। এই চার তারিখের বক্তৃতাটা অনেকেই সামনে আনছে। সেই বক্তৃতায় তিনি বলেছিলেন যে ভারত দুইটা ফ্রন্টে যুদ্ধ করতে চায়, যুদ্ধ করার প্রস্তুতি নিতে তিনি ভারতের মানুষকে তিনি একত্রিত থাকতে বলেছেন। তিনি বলেছেন যে শুধু সেনাবাহিনীর যুদ্ধ না, ভারতের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থেকে তাকে দুই ফ্রন্টে যুদ্ধ করতে হবে। এই দুইটা ফ্রন্ট কোনটা কোনটা কোনটা? পাকিস্তান তো একটা ফ্রন্ট, বাদ বাকি ফ্রন্ট চায়না, মিয়ানমার, বাংলাদেশ, কোন ফ্রন্ট? চায়নার সাথে তো ইদানিং তারা রিলেশন ডেভেলপ করছে, মিয়ানমারের সাথে যুদ্ধগত কোনো অবস্থা নেই, এবং মিয়ানমারের সাথে তাদের ওই যে কালাদান প্রজেক্ট প্রজেক্ট মিলিয়ে অনেক প্রজেক্ট আছে, তারা এখনো ওই দিক দিয়ে রোড করছে, নানান রকম সম্পর্ক, কিছু বিভেদ আছে, কিন্তু বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক তলানি থেকে তলানিতে। আর আমাদের দেশ থেকে ফুসলে ওঠে কিছু রাজনীতিবিদ, ভারত বিরোধিতা না করলে দেশে সমর্থন পাওয়া যাবে না, কূটনৈতিক কোনো সম্পর্কের বিচার বিবেচনা নাই, এই যে কথায় কথায় সেভেন সিস্টার দিয়ে একটা পরোক্ষ ইনডাইরেক্ট পরোক্ষভাবে হুমকি দেয়, বঙ্গোপসাগর দিয়ে দেয়, ভারতের হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, ভারত দিচ্ছে পাটের জিনিস বন্ধ করে, ট্রানজিট বন্ধ করে কি করতে পারছে? বাংলাদেশের লস বিনে লাভ কিছু হচ্ছে? বাংলাদেশের ভিতর থেকে কিছু রাজনীতিবিদ করে করে টোরে এবং ভারতের আরো সংবাদ মাধ্যমের যে প্রচারগুলো, সেই প্রচারগুলো তো সুস্থ সুন্দর প্রচার পর্যায়ে যাচ্ছে না। তারা কিছু কিছু ক্লু পেলেই তারা বলছে বাংলাদেশে আইএসের লোকজন আসতেছে, জঙ্গিরা আসতেছে, এইসব ভারতের ভেতরে মানুষকে তাদেরকে একটা এন্টি বাংলাদেশি সেন্টিমেন্ট সেখানে গ্রো করাচ্ছে। এইটা ভারতের মধ্যে আছে, মানে বাংলাদেশের রাজনীতিবিদরা যেমন ভারতকে উস্কে দিচ্ছে, ভারতের মধ্যে কিছু রাজনীতিবিদ বসেই থাকে এবং তীব্র ধর্মান্ধ কিছু রাজনীতিবিদ যে বাংলাদেশ বিরুদ্ধে দুইটা গালি দিলে পরে বা বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের দুইটা গালি দিলে পরে ভারতে ভোট বাড়ে। এই দুই দেশের হায়না নেকড়ের মতন anti Pakistani, anti anti Indian, anti Bangladeshi যে পলিটিশিয়ানরা, এই পলিটিশিয়ানরা জিনিসটাকে এমন জায়গায় নিচ্ছে কি যে ভবিষ্যতে পাকিস্তানের সঙ্গে আবার সামরিক বা অপারেশন সিঁদুর যেটা চলছে বলা হচ্ছে, সেটার যদি আরো বাস্তব রূপ দেখা যায় তাহলে কোনো না কোনোভাবে যেন বাংলাদেশকে এখানে জড়িত করা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।